কেন্দ্রের স্বীকৃতি চার মহিলা স্বাস্থ্যকর্মী রাজ্যের মধ্যে চিকিৎসা পরিষেবায়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে স্বাস্থ্য পরিষেবা দিয়ে যাচ্ছেন। বিশেষ করে dengue, malaria, sugar, pressure, T B রোগী, প্রসূতি মা শিশুদের ভ্যাকসিন নির্দিষ্ট সময় বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে আসছেন। একদিকে রক্ত পরীক্ষা, অন্যদিকে তাদের স্বাস্থ্য কীভাবে ভালো থাকবে তার উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে সুস্থ স্বাভাবিক রাখাই অঙ্গীকারবদ্ধ হয়েছিল চারজন স্বাস্থ্যকর্মী শুভ্রা ঘোষ বসু, ইপসিতা ব্যানার্জি, ডোনা গাইন, মৌসুমী পাত্র তরফদার। এই চারজন স্বাস্থ্যকর্মী তারা গত তিন বছর ধরে চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন পৌর নাগরিকদের। দিল্লি থেকে চারজন চিকিৎসক আসেন বসিরহাট পৌরসভা, সেখানে তাদের পরীক্ষা নেন আর সেখানেই তারা আটানব্বই পয়েন্ট আট চার শতাংশ নম্বর পেয়ে বারোটি বিভাগের মধ্যে প্রত্যেকটাতেই প্রথম স্থান অধিকার করেছে। যেভাবে মহিলারা বিশ্বকাপ জিতে ভারতকে বিশ্বসেরা করেছে, ফুটবলে ইতিমধ্যে মহিলা ফুটবল দল এশিয়ার যোগ্যতা নির্ণয় প্রতিদ্বন্দ্বিতা করবে দু হাজার ছাব্বিশে। যেমন এটা গর্বের, তেমনই দেশের নারী শক্তি যে অনেকটাই অগ্রণী ভূমিকা নিতে পারে সেটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। যেভাবে স্বাস্থ্য পরিষেবা দিয়ে মানুষকে সুস্থ স্বাভাবিক রাখতে বদ্ধপরিকর, তাও আরেকবার কেন্দ্রের স্বীকৃতির মধ্যে উঠে আসলো বাংলার নারীরা সবকিছুই করতে পারে। যেমন একদিকে রান্না করতে পারে, চুল বাঁধতে পারে, অন্যদিকে তাকে ব্যাট বল দিয়ে বিশ্বের সেরা হতে পারে। পায়ে ফুটবল নিয়ে ভারতকে যোগ্য সম্মান এনে তারই নিদর্শন দেখা গেল এই চার নারী শক্তিকে কেন্দ্রের স্বীকৃতি স্বরূপ। Bureau report, Raatdin news network.
জীবন যুদ্ধ।
আমাদের এই হাসপাতালটা প্রথম যখন ছিল তখন আমাদের এই হাসপাতালটা একদম ভাঙা বাড়িতে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং হরিশপুরের বাজার খোলার উল্টো দিকেই দেখবেন ওখানে তখন এই স্বাস্থ্যকেন্দ্রটা ছিল। তারপরে আমরা এই নতুন বাড়িতে আসি, তখন আমরা এখানে দুজন স্টাফ ছিলাম। আমি একজন এএনএম ছিলাম এবং আমাদের একজন ল্যাব টেকনিশিয়ান দাদা সৌমেনদা ছিল, এছাড়া আর কেউ ছিল না। এখন এখানে প্রায় ছ থেকে সাতজন আমাদের স্টাফ আছে। তো এই যুদ্ধটা যখন শুরু হয়েছিল তখন আমাদেরকে প্রচুর জানতে হয়েছে, বুঝতে হয়েছে, প্রতি পদক্ষেপে অনেক মানে অনেকের সাহায্য লেগেছে। তার মধ্যে বসিরহাট পৌরসভার অদিতি মিত্র আমাদেরকে ভীষণভাবে সাহায্য করেছেন সমস্ত কিছু দিয়ে। এবং শুধু তাই নয়, আমি যদি বলি যে আমার যে বারো জন আশা দিদি আছে, সেই বারো জন আশা দিদি এবং দুজন ভ্যাকসিনেটর দিদি আছে, এফটিএস দিদি, এই বারো জন আশা দিদি আমাকে দিনরাত একা করে তথ্য এনে দিয়েছে দেখেই ওরাই আমাকে প্ল্যাটফর্মটা করে দিয়েছে। এটা আমার একা প্ল্যাটফর্ম নয়, এই প্ল্যাটফর্মটা পৌঁছানোর জন্য আমার বারো জন আশা দিদি এবং যারা আমাকে খুব মানে মন থেকে সাহায্য করেছে প্রতি মুহূর্তে, তার মধ্যে আমি তো সবসময় আগে মেয়েদের নাম করি, আবির দত্ত স্যার আছেন আমার হেলথ অফিসার এখানকার, উনি আমাকে খুব ভালোভাবে গাইড করেছেন এবং সর্বোপরি পৌরসভার চেয়ারপারসনের আমি ভীষণ সহযোগিতা পেয়েছি।
কত বছর সময় লাগলো?
আমাদের এটা আড়াই থেকে তিন বছর লেগেছে প্রিপারেশন নিতে, এবং যে পরীক্ষাটা হয়েছে দুদিনের, দুদিনের পরীক্ষা ছিল।
আর নয়,
প্রথম দিনই আমার পরীক্ষা হয়েছিল। যিনি পরীক্ষক নিতে এসেছিলেন তিনি অরুণাচল প্রদেশ থেকে এসেছিলেন পরীক্ষা নিতে। উনি আমাকে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট ধরেছেন। এখানে যতজন আছেন স্টাফ সব থেকে বেশি উনিই আমাকে ধরেছিলেন, এবং রাত্রিবেলা সাতটা চল্লিশেও উনি আমাকে ছাড়েননি, তখনও ধরে যাচ্ছিলেন। তো তখনও আমাকে স্যার জিজ্ঞাসা করেছিলেন, আবির দত্ত স্যার, যে তুই কত পাবি? আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমি নিরানব্বই পাবো। স্যার এই কথাটা শুনে ঘরের থেকে চলে গেছিল, কেননা সবাই ভাবছিল হয়তো খুব পরীক্ষা খারাপ হয়েছে, কিচ্ছু দেখাতে পারিনি। উনি আলমারির আমার যত রেজিস্টার আছে, আমার যত কর্মকাণ্ড, যা যা ভ্যাকসিনেশন করি, যা যা প্রশ্ন হয়, উনি কিছু আমাকে ছাড়েননি, সবই ধরেছিলেন। এবার যখন রেজাল্ট বেরিয়েছে সবাই রেজাল্ট দেখেছে, কিন্তু স্যার আমাকে প্রথম বলেছিলেন যে তোর কনফিডেন্স লেভেলটা সত্যি খুব হাই, তুই বলেছিলি নিরানব্বই পেয়েছিস, পাবি। তো আমার ninety eight point eight four percent হয়েছে।
এটা কি?
আমি একজন মহিলা হয়ে তো আমি চাইবই যে মেয়েরা সবসময় এগিয়ে যাক, যে মেয়েরা ব্যাট ধরে জিতে আসছে খেলা, যে মেয়েরা এখন কি বলবো মানে সব জায়গায় সব জায়গায় যখন মেয়েদেরই মেয়েদেরকে এগিয়ে দেওয়া হয়, যে সমাজে নারীরা যত বেশি এগিয়ে যায় সেই সমাজ তত উন্নত হয়, সেই সমাজ অনেক এগিয়ে যায়। থেকে আমাদের পাঁচটা পর্যন্ত ডিউটি ছিল, কিন্তু এনকোয়াশের লাস্ট দেড় মাস আমি যেদিন পরীক্ষা ছিল আমার সোমবার ছিল, মানে দেবীপক্ষ শুরু, মানে রবিবার মহালয়া ছিল, প্রথমা ছিল আমার পরীক্ষা যেদিন হয়েছে এখানে। তো ওই মহালয়ার দিন রাত্রিবেলায় আমি রাত দেড়টা কি পৌনে দুটোর সময় আমি গেছিলাম, এবং আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন ম্যাডাম আমাদের এখানে গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন রাত্রিবেলায় পৌঁছানোর জন্য। প্রতিদিন সকালবেলা এখানে সাড়ে আটটা নটায় ঢুকতাম, রাত্রিবেলা বেরোনোর কোনো ঠিক থাকতো না, এগারোটা বারোটা। হ্যাঁ, এখানে সমস্ত গর্ভবতী মা পরিষেবা পায়, তাদেরকে আমরা এখানে মা আসলে মা চারটে করে চেক আপ পায়, যদি মা হাই রিস্ক হয় তাহলে সাতটা করে চেক আপ পায়। সমস্ত বাচ্চা এখানে ভ্যাকসিন পায়, যে ভ্যাকসিনটা
এই পুরস্কার পেতে কত বছর সময় লাগলো?
আড়াই থেকে তিন বছর তো টাইম লাগলো যে এইটাকে অ্যাচিভ করতে। অনেক ঝড় ঝঞ্ঝা অনেক বিপত্তি কাটিয়ে তারপরে এই জায়গাটায় আসতে হয়েছে।
ইভেন আমরা অ্যাবডোমিনাল এক্সামিনেশনটাও করি বাচ্চার হার্ট রেটটা দেখার জন্য, বাচ্চা কোন পজিশনে আছে সেটার জন্য। মাকে হেলথ টক দেওয়া হয় বার্থ প্রিপেয়ারনেসের জন্য, যাতে মা সঠিকভাবে, ভালোভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে একটা বাচ্চার জন্ম দিতে পারে।
ওষুধ ওষুধপত্র?
হ্যাঁ, আমাদের ওখান থেকে সমস্ত কিছু ফ্রিতে পাওয়া যায়। আর যখন মার এক্সট্রা দরকার হয় আমাদের আশা দিদিরা এসে মাকে প্রোভাইড করে সেটা।
আর যেটা বলছি, বা শুধু গর্ভবতী মা না, আরো অন্য
আরও অন্য সমস্ত পেশেন্টেরই আমাদের ওখানে সুগারের প্রেশার পেশেন্ট ধরুন, বা থাইরয়েড যদি কারো থাকে,
কি কি পেশেন্ট? হ্যাঁ,
বাড়িতে গিয়ে যেগুলো দেওয়া হয়,
কোলেস্ট্রল আছে, হাই প্রেশারের পেশেন্ট আছে, প্রত্যেকেই আমাদের ওখানে যায়, আমাদের হরিশপুর ইউপিএসসিতে। আর ওখানে সমস্ত রকমের চিকিৎসা হয়, আমাদের ডাক্তারবাবুরা আছেন।
আমরা এইচ ডাব্লিউসি তো সেগুলো পরিষেবা দেওয়া হয়,
এইচ ডাব্লিউসিতেও হয়, পনেরো নম্বর ওয়ার্ডে যে আমাদের এইচ ডাব্লিউসি আছে ওখানেও ডক্টর স্যাররা এসে বসেন। এবার আমাদের ওখানে সমস্ত পরিষেবা ফ্রিতে বিনামূল্যে হয়।
ওষুধগুলো ফ্রি।
সমস্ত ওষুধ, চিকিৎসা, রক্ত পরীক্ষা, সমস্ত যাবতীয় সমস্ত কিছু ফ্রিতে হয়।
ওষুধ বিনামূল্যে পরিষেবা।
ঠিক আছে। এই যে বা- বা রাজ্যে দ্বি- দ্বিতীয় হয়েছেন, কেমন লাগছে?
হুম রাজ্যে দ্বিতীয় হয়েছি, খুবই ভালো লাগছে।
আহ, আহ, আহ,
এটা আমাদের এতদিনের পরিশ্রমের ফল। আমাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের চেয়ারপারসনকে, অদিতি মিত্র মহাশয়াকে।
ভালো লাগবে।
উনি না থাকলে, ওনার উনি এতটা সাপোর্ট না দিলে আমরা কোনোদিনই এইভাবে পারতামই না এই পজিশনটাকে অ্যাচিভ করতে। ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ইপসিতা চ্যাটার্জি, আমি হরিশপুর ইউপিএসসি থ্রি সিএইচএ।
এন কি কি পরিষেবা পান?
এখানে আমি সুগার টেস্ট করি, তারপরে ব্লাড প্রেশার টেশার সব কিছু দেখাই এখানে, সবাই এখানে।
ব্লাড সবাই হেল্প করে,
আমার শাশুড়ি দেখান, শাশুড়ি আবার চোখ দেখাবেন এখানে, আমার স্বামী সুগার টুগার ওষুধ টষুধ সব খান এখানে।
ওষুধও ফ্রি দিন,
হ্যাঁ, এখন শুধু ফ্রি পাই আমরা, ব্লাড টেস্টও ফ্রি আমাদের সব।
ব্লাড টেস্ট কেমন পরিষেবা দেয় এখানকার দিদিমণি?
এর পরিষেবাটা খুবই ভালো, আমাদের কোনো অসুবিধা নাই। আসলে এনারা খুব যত্ন করেই আমাদের সব কিছু দেখাশুনো করে।
শুভ্রাদি কেমন দেয়? শুভ্রা
সুবিধা ভালো, আমরা সবাই জানি আমি খুব ভালো, আমাদের সঙ্গে তো খুব ভালো ব্যবহারই করেন।
সবসময় পরিষেবা পান?
হ্যাঁ, সব সময়।
আপনার নাম?
আমার নাম ডালিয়া রায়।
আহ, আমাদের ইমিউনাইজেশনে শুভ্রা ঘোষ বসু, মেটার্নাল অ্যান্ড ফ্যামিলি প্ল্যানিংয়ে হচ্ছে ইপসিতা, আর সিডিতে হচ্ছে সীমা মেটিয়া, ও আজকে অন্য জায়গায় ডিউটিতে আছে। প্লাস আমার এনসিডিতে আপনি যা যেখানে গেছিলেন এসডাব্লিউসিতে মিলন কান্ডার, এরা চারজন রাজ্যে প্রথম আপ- মানে আ- এখনো পর্যন্ত। আর এরা অস্বাভাবিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত উইথ ডেডিকেশন কাজ করেছে। আর এই ডেডিকেশনটা ওরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, সেটা আমরা এক্সপেক্ট রাখি, যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাকে ইমিউনাইজ করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট মাকে পরিষেবা দিতে পারি এবং হান্ড্রেড পার্সেন্ট মাদেরও যাতে আমরা স্বাভাবিকভাবে প্রসব পর- প্রসব পরবর্তী এবং প্রসব পূর্বের পরিষেবা দিতে পারি। এই দুটো ক্ষেত্রে ওরা নজির স্থাপন করেছে। প্লাস আমাদের যে সিডি পার্ট, যে মিলন দেখে, মিলনও যে এনসিডি পার্টটা দেখে, যে অ্যাডাল্টদের আর হাইপার টেনশন, ডায়াবেটিস, এই ব্যাপারগুলোর ক্ষেত্রে ওর কিছু কিছু উদ্ভাবনী ইমপ্লাইট করেছে, তাতেও স্টেটের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। আর প্লাস আমাদের যে সিডি দেখে যে সীমা, ও নিজের ভাঙা হাত নিয়ে এই পরিষেবাটা দিয়ে গেছে শেষ পর্যন্ত, এবং একটা অন্য জায়গার থেকে ওকে ডেপুট করে কাজ করা হচ্ছে। এবং আমাদের বসিরহাটে একটা টিবি পেশেন্টদের যে একটা অস্বাভাবিক হারে বৃদ্ধি হচ্ছে, তার একটা পরিষেবার যে উন্নতি করার কথা, তার তার একটা আমরা তার ভবিষ্যতের ক্ষেত্রেও সেই উন্নতিটা আরোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ওর একটা অবদান অবশ্যই রয়েছে। এবং ম্যাডাম একটা অন্য পরিষেবা, মানে আমাদের চেয়ারপারসন ম্যাডামও একটা অন্য দৃষ্টিভঙ্গি নিয়েছেন এই টিবি পেশেন্টদের হেল্প করার জন্য। একটা টিবি নিক্ষয় মিত্র বলে একটা জিনিস আছে, যাতে আমরা টিবি পেশেন্টকে মিনিমাম কিছু খাবার দাবার দেওয়ার কথা বা যারা আমাদের গভর্নমেন্ট রেজলিউশন অনুযায়ী সেটা দেওয়ার কথা ম্যাডাম ভেবেছেন, এবং এটা ভবিষ্যতে ইম্প্যাক্ট করা হবে।
আচ্ছা।